চলুন এবার একটু মালদার দিকে আমরা নজর রাখি, মালদার খবর আপনাদের জানাবো, তবে তার আগে একটা সিসি ক্যামেরা ফুটেজ আগে দেখাই। দেখুন এই সিসি ক্যামেরা ফুটেজে কি দেখতে পাচ্ছেন, কেউ একজন শাসাচ্ছেন। এটা একটা স্কুলের ছবি, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে শাসাচ্ছেন। কে শাসাচ্ছেন, কার বিরুদ্ধে অভিযোগ? এক শ্রমিক নেতার বিরুদ্ধে এই অভিযোগ। মালদার হবিবপুরের স্কুলের ছবিটা আপনাদের দেখাচ্ছি। দেখছেন যে কিভাবে শ্রমিক নেতা শাসাচ্ছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে। স্বাভাবিকভাবে অনেকগুলো প্রশ্ন উঠছে যে কেন, কে এই শ্রমিক নেতা, কি কারণে তিনি শাসাচ্ছেন, কেনই বা শাসাচ্ছেন, তিনি তো এভাবে শাসাতে পারেন না। এই প্রশ্নগুলো উঠছে। চলুন এই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। সেবক রয়েছে আমার সঙ্গে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে যেভাবে শাসাচ্ছেন এই শ্রমিক নেতা, কেন, কি কারণ? কারণ সিসি ক্যামেরা ফুটেজে তা স্পষ্ট যে তিনি রীতিমতো হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন। কেন সেবক, কে ইনি?
একদমই দেখো, মালদহের বুলবুলচন্ডির আর.এন. রায় বিদ্যানিকেতন গার্লস হাই স্কুলের এই ছবি, যদিও ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু যে অভিযোগ উঠে এসছে, যে অভিযোগ করছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ঝুম্পা মজুমদার, তিনি বলছেন এই শ্রমিক নেতা তিনি সুবোধ রায়, তিনি শাসক দলের নেতা, একই সঙ্গে স্কুলের পরিচালন সমিতির সভাপতি, তিনি স্কুলে এসে এই কাণ্ড ঘটিয়েছেন, অর্থাৎ হুমকি দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন, শাসিয়েছেন, কটূক্তি করেছেন, এমন একাধিক অভিযোগ উঠছে, যে অভিযোগ করছেন খোদ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। যেটা জানা যাচ্ছে এই স্কুলে প্রায় ১৫০০-এর কাছাকাছি ছাত্রী রয়েছে। এই স্কুলে এই বছরের গোড়ায় দায়িত্ব নেন পরিচালন সমিতির সভাপতি হিসেবে এই নেতা সুবোধ রায়। তারপর থেকেই কিন্তু নানা ইস্যুতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সঙ্গে এই সভাপতি তার কিন্তু মতভেদ।
সেবক, আসছি তোমার কাছে, সঙ্গে থাকো। দেখি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা যাকে রীতিমতোই শ্রমিক নেতা ধমকাচ্ছেন, শাসাচ্ছেন, তিনি কি বলছেন।
ফুটেজ দেখেছেন, CCTV Footage দেখেছেন, তাতে তো বুঝতেই পারছেন কীরকম টাইপের এ হয়েছে। আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না, কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি সেটা আমি আর বলতে পারবো না। আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত।
চাকরি জীবনে এত অপমানিত তিনি কখনো হননি, কিন্তু এই শ্রমিক নেতা কেন এই কাজ করলেন, কি কারণ, কোনো কি ব্যবস্থা নেওয়া হয়েছে? সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, এই যে সিসি ক্যামেরা ফুটেজ সামনে এসেছে, অভিযোগ দায়ের হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এই শ্রমিক নেতার বিরুদ্ধে?
দেখো, এই শ্রমিক নেতা স্কুলের পরিচালন সমিতির সভাপতি, তিনি বলছেন স্কুলে সঠিক ক্লাস হচ্ছে না। তিনি স্কুলে গিয়েছিলেন পরিচালন সমিতির কিছু সদস্যকে নিয়ে এবং দেখতে পান 9টি 10টি স্কুলে ক্লাসে নাকি শিক্ষিকা নেই। এ নিয়েই যখন তিনি জানতে যান তখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানান যে 9 জন শিক্ষিকা সিসিএল লিভে রয়েছেন। আর এ নিয়ে বিবাদের সূত্রপাত হয়। আর এখানে আরো এক শিক্ষিকা ছুটির আবেদন করেন, সেসব প্রশ্নেই তার সঙ্গে একটি বাগবিতণ্ডা হয় এবং তিনি বলছেন যে এই স্কুলে মিড ডে মিল নাকি সঠিকভাবে হচ্ছে না, দুর্নীতি হচ্ছে, প্রধান শিক্ষিকা নাকি স্বৈরতন্ত্র চালাচ্ছেন, এসব নিয়ে প্রতিবাদ তিনি করেছেন। আর এতেই সেই নিয়ে বচসা হয়। যদিও পুরো বিষয়টি নিয়ে হইচই পড়েছে, কারণ এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে যে ছবি বাইরে আসছে সেটা কিন্তু যথেষ্ট।
কিন্তু সেবক, এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার জন্য শাসাচ্ছেন শ্রমিক নেতা এসে, মানে শিক্ষিকাকে ছুটি দেবেন কি দেবেন না, শিক্ষককে ছুটি দেবেন কি দেবেন না, সে বিষয়ে শ্রমিক নেতা ঢুকে পড়ছেন। শুধু তাই নয়, এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার যোগ্যতা নিয়েও তিনি প্রশ্ন তুলে দিচ্ছেন।
একদমই দেখো, তিনি যেহেতু পরিচালন সমিতির সভাপতি, তাই তিনি দাবি করছেন যে তিনি জানতে গিয়েছিলেন এত শিক্ষিকা নেই কেন, পরে তিনি জানতে পারেন যে 9 জন শিক্ষিকা ছুটিতে, এই অবস্থায় একজন শিক্ষিকা আবেদন করেছেন, তার আবার আবেদন গ্রাহ্য হচ্ছে না, তাহলে কিভাবে ছুটি দেওয়া হচ্ছে, একসঙ্গে কেন এত ছুটি দেওয়া হচ্ছে, এইসব প্রশ্ন নাকি তিনি তুলেছিলেন, এমনটাই বলছেন পরিচালন সমিতির সভাপতি তথা শ্রমিক নেতা। কিন্তু এই নিয়ে স্কুল কর্তৃপক্ষ বলছেন তারা আতঙ্কিত, শিক্ষিকারা বলছেন আতঙ্কিত, তারা যেমন
স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। বেশ, আমাদের নজর থাকবে সেবক।
বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের। পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট করি। তাতে প্রায় 9খানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই। স্কুলে 30 জন টিচার, 27 জনের মধ্যে আপনি যদি 10 জনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে? উনি টোটাল স্কুলটাকে ওয়ান ম্যান আপনি মানে ডিক্টেটরশিপ হিসাবে উনি স্কুলটাকে চালাচ্ছেন।
আর এই গোটা বিষয় নিয়ে কটাক্ষ করেছেন স্থানীয় বিজেপি বিধায়ক জোয়েল মুর্মু।
নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায় যেভাবে আর.এন. রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এইভাবে কথা বলতে পারেন না, এইভাবে হুমকি দিতে পারেন না। আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে, আবার শেষ করতে চেয়েছেন।